আজ দুপুরে চলে আসলাম হান্ডিতে লাঞ্চ করার জন্য। হান্ডির পরিবেশটা কিন্তু দেখতে বেশ সুন্দর, ওরা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো প্রথমে আমরা খাবার অর্ডার করে নিচ্ছি। আজ আমরা থাই খাবার অর্ডার করতে চাচ্ছি, দেখি কি কি আছে ওদের এখানে। চাইনিজ আইটেম করতে চাচ্ছি। তো ওদের মোটামুটি সব খাবারই মজা। আজকে আসলে আমরা দুইটা রেস্টুরেন্টে যাব, সন্ধ্যার পর আরেকটা জায়গায় যাব। আজকে একদম চিন্তা ভাবনা করেছি দুপুরে লাঞ্চ এক জায়গায়, ডিনার আরেক জায়গায়। তো আমাদের খাবার চলে এসেছে। এখানে আমরা নিয়েছিলাম থাই রাইস আর চিকেন ফ্রাই, ভেজিটেবলটা টেস্টটা খুবই বাজে ছিল, একটু ভালো লাগেনি, গ্রেভিটা কম হয়েছে ভেজিটেবলে। আর এখানে নিয়েছিলাম আমরা চিকেন, দেখতেই পাচ্ছেন চিকেন সিজলিংটা দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতেও কিন্তু বেশ মজা ছিল। শুধু ভেজিটেবলটা গ্রেভিটা কম হওয়াতে ভালো লাগেনি, আর মোটামুটি সব কিছু খুব টেস্টি ছিল। আর সাথে আমরা নিয়েছিলাম জুস, কোল্ড ড্রিঙ্কস। রাইসটাও মোটামুটি ভালোই ছিল, টেস্ট ভালোই ছিল, খারাপ না। কিন্তু ভেজিটেবলটার জন্য এই রাইসটা খেতে আমার বেশি একটা ভালো লাগেনি। এত গ্রেভি কম, আসলে ভেজিটেবল খেতে ভালো লাগে না রাইসের সাথে। সিজলিংটা বেশ মজা ছিল, এটা বলতেই হবে। চিকেন ফ্রাইটাও মজা ছিল, সবগুলোই মোটামুটি বেশ ভালো ছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গেলাম। তারপরে আমরা চলে গেছি ম্যানহাটন ফিশ মার্কেট, এটা হচ্ছে বনানীতে। তো ওদের অফার ছিল, অফারে যে প্যাকেজটা ছিল সে প্যাকেজে আমরা তিনটা অর্ডার করেছিলাম। তার সাথে ছিল আইস টি, আইস টিটাও এই প্যাকেজের সাথে ছিল, আলাদা করে আমাদের কোনো কোল্ড ড্রিঙ্কস নিতে হয়নি। ওদের এই খাবার মেনুটা কিন্তু বেশ সুন্দর, প্রাইসগুলো অনেক বেশি কিন্তু ঠিক আছে, যেহেতু সি ফুডের প্রাইসটা একটু বেশি থাকে, কিন্তু সি ফুডগুলো ওদের বেশ মজা। আমরা আজকে নিয়েছিলাম ডোরি ফিশ, চিকেন ফ্রাই, তার সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো আমরা এইটা অর্ডার করছি, এই প্যাকেজটা। এখানে আছে dory fish, chicken fry, French fry, mayonnaise আর আছে সস। এটা কিন্তু খেতে বেশ মজা। It's yummy.
তারা দুজন খাচ্ছে তো খাচ্ছে, কোনো দিকে চাচ্ছে না। খাবারটা আসলে খুব গরম গরম না খেলে আসলে সি ফুড ভালো লাগে না। আমাদের আইস টিটা চলে এসেছে, আইস টিটা ওদের বেশ মজা। দেখতেই পাচ্ছি, দেখতে কত ইয়ামি লাগছে। ডোরি ফিশটা খেতেও কিন্তু বেশ মজা। আমার মনে হয় না বাসায় ডোরি ফিশ রান্না করলে ওদের মতো এত টেস্টি হবে। ওরা আসলে একটু অন্যরকম করে রান্না করে, খেতে বেশ লাগে। আর সাথে চিকেন ফ্রাইটাও বেশ মজা ছিল। ওদের প্রত্যেকটা খাবারই খুব মজা। তো আমি একটু বার্গারের মতো বানিয়ে খাচ্ছি। এখানে নিচ্ছি লেটুস পাতার সাথে ডোরি ফিশ, তারপর উপরে দিয়ে দিচ্ছি সস, মেয়োনিজ, দিয়ে দিচ্ছি একটি বাঁধাকপি রেড কালারের। তারপর খেয়ে নিচ্ছি, সেই মজা লাগছে সেই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি বাসায়। তো আজকের এই ছোট মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। আর রাতের ঢাকাটা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বনানী থেকে গুলশান হয়ে আমরা বাসায় যাচ্ছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা? ছোট এই মিনি ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।